হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি মৌসুমি, আমার Swapner Duniya চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও নতুন একটা ভিডিও শেয়ার করছি। তো বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও অনেক ভালো আছি। তো আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমার চ্যানেলে যারা পুরনো বন্ধু আছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা এইভাবে আমাকে ভালোবাসা দেওয়ার জন্য। তো ভিডিওটা প্লিজ কেউ স্কিপ করবে না, ফুল ওয়াচ করো, না হলে অনেক কিছু স্পেশাল জিনিস তোমরা মিস করে যাবে। আজকে যে জন্য ভিডিওটা, যাদের ভালোবাসাতে ও শুভকামনাতে আজকে আমি একজন ইউটিউব জীবনে সফলতা উন্নতির একটা ধাপ এগিয়েছি, সব কিছুর জন্য আমার সকল বন্ধুদের একত্রিত ভালোবাসা আমার জন্য কাম্য ছিল, যার কারণে আজকে আমি একজন ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে যোগ্যতা অর্জন করেছি। যাদের ভালোবাসায় আমি এই সফলতা অর্জন করেছি, ভিডিওটা স্ক্রিনের মাধ্যমে তাদের সাথে তোমরাও পরিচয় করে নাও। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, সবার সাথে আমি আস্তে আস্তে তোমাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি। আস্তে আস্তে তোমরাও চিনে নাও সবাইকে, তোমরাও ভালোবাসা দিয়ে যাও। চলো সাথে থেকো, ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করো আর নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলো না যেন কেমন লাগলো ভিডিওটা। আচ্ছা দেখতে থাকো, সাথে থাকো।
দেখো এটা বাপ্পা দাদার চ্যানেল। বাপ্পা দাদা তোমাকে অনেক অনেক ভালোবাসা, আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। আজকে তোমার সত্যি তুমি পাশে না থাকলে আমি এই জায়গায় পৌঁছতে পারতাম না। তোমাকে অনেক অনেক ভালোবাসা দাদা ভাই। এই তিনটা চ্যানেলই বাপ্পাদার চ্যানেল। তো দেখো এবার মন্দিরা দিদি, মন্দিরা দিদি তোমাকে অনেক অনেক ভালোবাসা আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। এটা হচ্ছে পূজা লাইফস্টাইল, এটা একটা বোনের চ্যানেল, তোমরা একেও সবাইকে অনেক অনেক ভালোবাসা দিও। এটা হচ্ছে নীলা দিদি, নীলা দিদি তোমাকেও অনেক অনেক ভালোবাসা। এটা হচ্ছে ইন্দ্র দাদা, তোমাকেও অনেক অনেক ভালোবাসা আমাকে সবাই এতটা ভালোবাসার জন্য। এটা হচ্ছে আমাদের একটা ভাই, রাজা ভাই, তোমাকে অনেক অনেক ভালোবাসা। এটা বড় দাদা, বড় দাদা তোমাকেও অনেক অনেক ভালোবাসা। এটা হচ্ছে নন্দিনী, নন্দিনী তোকেও অনেক ভালোবাসা। এটা হচ্ছে আমাদের জামাইবাবু, জামাইবাবু তোমাকেও অনেক অনেক ভালোবাসা। ময়না দিদি তোমাকেও অনেক অনেক ভালোবাসা সবাইকে। রুমা দিদি, রুমা দিদি তোমাকেও অনেক অনেক ভালোবাসা। এটা হচ্ছে বন্দনা দিদি, বন্দনা দিদি তোমাকেও অনেক অনেক ভালোবাসা আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। এটা হচ্ছে কবিতা দিদি, কবিতা দিদি তোমাকেও অনেক অনেক ভালোবাসা। এটা হচ্ছে শিপ্রা দিদি, শিপ্রা দিদি তোমাকেও অনেক অনেক ভালোবাসা। এটা হচ্ছে সঙ্গীতা দিদি, সঙ্গীতা দিদি তোমাকে অনেক অনেক ভালোবাসা আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। এটা হচ্ছে স্বর্ণালী দিদিভাই, তোমাকেও আমাকে অনেক অনেক ভালোবাসা।
এটা হচ্ছে মৌমিতা বোন, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। আর এটা হচ্ছে আমাদের মুকুল দিদি, মুকুল দিদি তোমাকেও অনেক অনেক ভালোবাসা। এটা হচ্ছে সুমনা, সুমনা তোকেও অনেক অনেক ভালোবাসা আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। এটা হচ্ছে কল্পনা দিদি, কল্পনা দিদি তোমাকে অনেক অনেক ভালোবাসা। এটা হচ্ছে আজমিরা দিদি, আজমিরা দিদি তোমাকেও অনেক অনেক ভালোবাসা। এটা হচ্ছে টুসু দিদিভাই, টুসু দিদিভাই তোমাকেও অনেক অনেক ভালোবাসা। এটা হচ্ছে আমাদের সঞ্জয় দাদা, সঞ্জয় দাদা তোমাকেও অনেক অনেক ভালোবাসা আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। এটা হচ্ছে আমাদের মলি দিদিভাই, মলি দিদিভাই তোমাকে অনেক অনেক ভালোবাসা। এটা হচ্ছে সুজাতা দিদি, সুজাতা দিদি তোমাকে অনেক অনেক ভালোবাসা। এটা ভাইরাল, ভাইরাল তোমাকেও অনেক অনেক ভালোবাসা আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। এটা হচ্ছে আমাদের রাকেশ ভাই, রাকেশ ভাই তোমাকেও অনেক অনেক ভালোবাসা ভাই। এটা হচ্ছে শিপর্ণা দিদি, শিপর্ণা দিদি তোমাকে অনেক অনেক ভালোবাসা। এটা হচ্ছে সম্পূর্ণা দিদি, সম্পূর্ণা দিদি তোমাকে অনেক অনেক ভালোবাসা আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। এটা হচ্ছে পিঙ্কি দিদি, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। এটা হচ্ছে মিতালি দিদি, মিতালি দিদি তোমাকে অনেক অনেক ভালোবাসা আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। এটা হচ্ছে সিল্কি দিদি, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। এটা হচ্ছে লেখা দিদিভাই, লেখা দিদিভাই তোমাকেও অনেক অনেক ভালোবাসা। এটা হচ্ছে অর্পিতা দিদি, অর্পিতা দিদি তোমাকেও অনেক ভালোবাসা। অদিতি দিদি, এটা হচ্ছে অদিতা দিদির চ্যানেল, সবাইকার চ্যানেলগুলো তোমরা চিনে নাও। এটা হচ্ছে লক্ষ্মী দিদি, লক্ষ্মী দিদি তোমাকেও অনেক অনেক ভালোবাসা। এটা দীপালি দিদি, দীপালি দিদি তোমাকেও অনেক অনেক ভালোবাসা। এটা হচ্ছে লিপি দিদিভাই, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। এটা হচ্ছে রিম্পা দিদি, রিম্পা দিদি তোমাকেও অনেক অনেক ভালোবাসা আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। এটা হচ্ছে পম্পা দিদি, পম্পা দিদি তোমাকেও অনেক অনেক ভালোবাসা। এটা হচ্ছে রুমকি, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। এটা হচ্ছে ঝুমু দিদিভাই, ঝুমু দিদিভাই তোমাকেও অনেক অনেক ভালোবাসা আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। এটা হচ্ছে সন্ধ্যা দিদি, সন্ধ্যা দিদি তোমাকেও অনেক অনেক ভালোবাসা। এটা হচ্ছে সুনিতা দিদি, সুনিতা দিদি তোমাকেও অনেক অনেক ভালোবাসা আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। এটা হচ্ছে মৌসুমি দিদি, মৌসুমি দিদি তোমাকেও অনেক অনেক ভালোবাসা। এটা হচ্ছে পিয়ালি দিদিভাই, পিয়ালি দিদিভাই তোমাকেও অনেক অনেক ভালোবাসা। এটা হচ্ছে মালবিকা বোন, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। এটা হচ্ছে সোমা বোন, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। এটা বিউটি দিদি, বিউটি দিদি তোমাকেও অনেক ভালোবাসা। এটা মনেশ্বরী দিদিভাই, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। এটা হচ্ছে লজিক দাদাভাই, তোমাকেও অনেক অনেক ভালোবাসা।
এটাও একটা দিদিভাই। এটা হচ্ছে মাসুমাদি, মাসুমাদি তোমাকেও অনেক অনেক ভালোবাসা। এটা অভিজিৎ দাদা ভাই, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। এটা হচ্ছে সুনীল দাদা ভাই, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। এটা হচ্ছে পুষ্পা দিদি, পুষ্পা দিদি তোমাকেও অনেক অনেক ভালোবাসা। এটা হচ্ছে দেব ভাই, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। আর এটা হচ্ছে লোকনাথ দাদা ভাই, তোমাকেও অনেক অনেক ভালোবাসা আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। এটা পাপিয়া দিদি, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। এটা হচ্ছে গোপাল সোনা, মানে আমাদের কাকিমা, কাকিমা তোমাকেও অনেক অনেক ভালোবাসা। এটা শ্যামানন্দ দাদা, তোমাকেও অনেক অনেক ভালোবাসা আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। এটা হচ্ছে বিথি দিদি, বিথি দিদি তোমাকেও অনেক অনেক ভালোবাসা। এটা হচ্ছে সোমা দিদিভাই, সোমা দিদিভাই তোমাকেও অনেক অনেক ভালোবাসা। এটা অন্ন ভাণ্ডার দিদিভাই, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। আর এটা হচ্ছে মাম্পি দিদি, মাম্পি দিদি তোমাকেও অনেক অনেক ভালোবাসা। এটা হচ্ছে প্রিয়তোষ দাদাভাই, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। এটা হচ্ছে রানু দিদিভাই, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। এটা শিপ্রা দিদি, তোমাকেও অনেক ভালোবাসা। এটা হচ্ছে পারমিতা দিদিভাই, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। এটা হচ্ছে মামনি দিদি, মামনি দিদি তোমাকেও অনেক অনেক ভালোবাসা। সবাই তোমরা পাশে না থাকলে কিন্তু হতো না। এটাই হচ্ছে সুবীর দাদাভাই, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। এটা হচ্ছে শিউলি বোন, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। এটা হচ্ছে রামু দাদাভাই, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। আর এটা হচ্ছে আমাদের গোপাল দাদা, গোপাল দাদা তোমাকেও অনেক অনেক ভালোবাসা। এটা হচ্ছে কবিতা দিদি, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। আর এটা আরেকটা গোপাল দাদা, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। আর এটা হচ্ছে কল্যাণী, কল্যাণী তোমাকেও অনেক অনেক ভালোবাসা আমাকে এতটা সময় দেওয়ার জন্য। এটা সুসেন দাদাভাই, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। এটা হচ্ছে এমডি ইমন দাদাভাই, তোমাকেও অনেক অনেক ভালোবাসা আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। এটা সুদেষ্ণা দিদিভাই, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। এটা উড়ান দিদি, উড়ান দিদি তোমাকেও অনেক অনেক ভালোবাসা আমাকে আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। এটা হচ্ছে পিঙ্কি দিদি, পিঙ্কি দিদি তোমাকেও অনেক অনেক ভালোবাসা। এটা হচ্ছে শিল্পা বুনু, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। এটা হচ্ছে পদ্মা দিদি, পদ্মা দিদি তোমাকেও আমার পক্ষ থেকে অসংখ্য ভালোবাসা। এটা হচ্ছে আমাদের সোনা দিদি, সোনা দিদি মানে অপর্ণা দিদি, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। এটা হচ্ছে আমাদের মিষ্টি দিদিভাই, মিষ্টি দিদিভাই তোমাকেও অনেক অনেক ভালোবাসা। এটা হচ্ছে বিপাশা দিদিভাই মানে দেবাশিস দাদাভাই, তোমাকে অনেক অনেক ভালোবাসা। এটা হচ্ছে চন্দন ভাই, চন্দন ভাই তোমাকেও অনেক অনেক ভালোবাসা। এটা হচ্ছে সুপর্ণা দিদিভাই, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। এটা হচ্ছে আমাদের জ্যোতি সোনা, তোমাকেও অনেক অনেক ভালোবাসা সোনা।
এটা একটা দাদা ভাই, দাদা ভাই তোমাকেও অনেক অনেক ভালোবাসা আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। এটা মহেশ দাদা ভাই, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। এটা হচ্ছে সুমনা দিদি ভাই, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। এটা হচ্ছে সন্তু দাদা ভাই, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। সবাইকে অনেক ভালোবাসা।
কারো যদি নাম নিতে আমি ভুলে যাই কেউ কিচ্ছু মনে করবে না, ছোট বোন হিসাবে ক্ষমা করে দিও। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা রইল। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।